হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। তো আজকে আমাদের মাদ্রাসায় আমাদের লাস্ট ক্লাস ইন্টার সেকেন্ড আলিম দ্বিতীয় বর্ষ। তো কালকে আমাদের অনুষ্ঠান, তো কালকে ভিডিও তো আলাদা, তার জন্য আজকে ভাবলাম যে আজকে আমাদের লাস্ট ক্লাস, তাই একটা ভিডিও বানাই। তো চলেন ক্লাস থেকে একটু ঘুরে আসি, দেখি কি হয় আজকে লাস্ট ক্লাসে। ক্লাসে ক্লাসে শালা একদিন যায় না, কিন্তু আজকে দেখতেছি। লাব্বাইক।
সাতাত্তর, একাশি, তিরাশি, পঁচাশি।
তো ফাইনালি আজকে শেষ দিন, সবাই মিলে আজকে সিঙ্গারা খাবো। কি সিঙ্গারা সব শেষ, তো একটু সিঙ্গারা আনবে, সিঙ্গারা খাবো। টাটা। তো ফাইনালি দারুন্নাজাতের লাইফ শেষ। তুমি কিছু বলবা? রুমে চলে আসলাম।
এখন দারুন্নাজাতের লাইফটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, তারপর
অনেক মিস করব আমাদের বন্ধুদেরকে, বিশেষ করে আমার মাসুদ ভাইকে অনেক মিস করব।
হ্যাঁ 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 কালকে তো বিদায় অনুষ্ঠান।
কেননা এই মাসুদ ভাই করবো, কারণ সে আমার ফ্ল্যাটমেট ছিল
জি
এবং অসংখ্য ভালো স্টুডেন্ট ছিল।
না ভাইয়া।
প্রত্যেকটি স্যারই তাকে প্রশ্ন করত যে মাসুদ একদিন মিস করলে মাসুদ আজকে আসলো না কেন, তাকে খুব মিস করতো।
হ্যাঁ জি, তারপর
এই মাসুদ ভাই এমন একটি মানুষ, মাসুদ ভাইকে আমরা
তোমার এত
আহ সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন সবাই,
হ্যালো সাবস্ক্রাইব।
আর আমাদের জন্য, আমাদের এই আইডির জন্য ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তো কালকে কালকে না কালকে দেখা হবে তো আবার।
আবার দেখা হবে যদি কোনদিন মাসুদ ভাই, আবার কালকে দেখা হবে।
আজকে ব্লগ এখানেই শেষ, আর কালকে আবার নতুন ব্লগ।
আজকে ব্লগ এখানেই শেষ, কালকে আবার নতুন ব্লগ স্টার্ট দিয়ে দেবো আল্লাহ হাফেজ।
দাও আল্লাহ হাফেজ, দাও আল্লাহ হাফেজ দাও।